থাকতে ভালো লাগে মায়ের, বুড়ো হয়ে গেছে তো এর জন্য আর কি।
একদম চুপ থাকো, তুমি আর একটা কথা বলবে না। তুমি কি ভেবেছো আমি কিচ্ছু জানি না? আমি সবকিছুই জানি। আমার মা, আমার মা তোমার কাছে কি এমন চেয়েছে? শুধু একটু ভালো থাকতে চেয়েছে। আর তুমি, তুমি আমার মাকে একটু দেখাশোনা করে রাখতে পারছো না, তাই না? আরে বিদেশে মাটিতে আমি এত টাকা ইনকাম করছি, এত টাকা পাঠাচ্ছি, আর সেই টাকা দিয়ে তুমি বিলাসিতা করছো, আর আমার মাকে ছেঁড়া শাড়ি পরিয়ে রাখছো। আর ভেবেছো কি আমি কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু জানি না? আমি সবকিছুই জানি।
এই, তোমাকে এসব উল্টাপাল্টা কথা কে বলেছে?
আমি বলছি।
কি তুই বলেছিস মানে? তুই আমার নিজের মায়ের পেটের বোন হয়ে তোর দুলাভাইয়ের কাছে এসব কথা বলেছিস?
বলবো না তো কে করব বল? আমি তোর আপন বোন হতে পারি, কিন্তু তার আগে আমি একজন মানুষ। আর একজন মানুষ হয়ে আরেকজন মানুষের উপর এমন নির্যাতন আমি সহ্য করতে পারি নাই। বোন দেখ, তুই মামিমার সাথে যে ধরনের ব্যবহার করিস, এ ধরনের ব্যবহার কোনো মানুষই সহ্য করতে পারে না। আচ্ছা আপু বলতো, যদি আমাদের মায়ের সাথে এরকম ব্যবহার কেউ করে তখন কি তোর ভাল লাগবে?
এই তুই চুপ থাক, একদম বেশি কথা বলবি না। তুই আমার নিজের বোন হয়ে কিনা আমার নামে বদনাম করলি তোর দুলাভাইয়ের কাছে? শোন, তুই আর এই বাড়িতে থাকতে পারবি না, আজকে বিকেলেই তুই এই বাড়ি থেকে চলে যাবি।
থামো, এই বাড়ি থেকে যদি যেতে হয় সেটা তোমার বোন না, তুমি চলে যাবে।
এটা তুমি কি বলছো? তুমি না আমাকে কত ভালোবাসো, আমি তো তোমার বউ, বলো আমি কোথায় যাব?
হ্যাঁ তুমি যাবে। তুমি এটা কি করলে? আমি যখন তোমাকে বিয়ে করেছি তোমার কাছে শুধু একটা রিকোয়েস্ট করেছি আমি, যে দেখো এই জগতে আমার মা ছাড়া আর কেউ নেই, আমার মায়ের যাতে কোনো অযত্ন না হয় তুমি শুধু আমার মায়ের দিকে একটু খেয়াল রেখো। আর তুমি, তুমি আমার মায়ের সাথে প্রতিনিয়ত অন্যায় আচরণ করেছো, আমার মায়ের গায়ে হাত তুলেছো। তুমি জানো মা নিজের শেষ সম্বল স্বর্ণগহনা যা ছিল সবকিছু বিক্রি করে দিয়ে আমাকে বিদেশে মাটিতে পাঠিয়েছে, আর তুমি আমার টাকায় বসে বসে খেয়ে আমার মায়ের সাথে অন্যায় করছো, তাই না? যাও, বের হয়ে যাও বাড়ি থেকে।
বাবা, বাবা, বৌমা ভুল করছে, বৌমারে মাফ করে দে।
না মা, আজকে তোমার কোনো কথাই আমি শুনবো না। তোমাদের মতো শাশুড়ি কি করে জানো? এই ধরনের বউদের প্রতিনিয়ত মাফ করে দেয়, আর মাফ করার ফলে কি হয়, এই ধরনের বউরা তোমাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তোমরা প্রতিনিয়ত অত্যাচারিত হও। মা, আমি সেই ভুল আর করতে পারবো না। আমি যদি এখন শাস্তি না দেই না, ওর মতো বউ প্রত্যেক ঘরে ঘরে আরো জন্মগ্রহণ করবে। যাও, বের হয়ে যাও এখান থেকে,
আশিক, আমার কথা।
বের হও এখান থেকে, বের হও। বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি সঠিক সময় আমাকে না জানাতে তাহলে আমি জানতেই পারতাম না যে আমার মা কতটা কষ্টে আছে এখানে।
আসলে দুলা ভাই, মামিমার কষ্টটা আমি সহ্য করতে পারি নাই। সে আমার বোন হয়েছে তাতে কি হয়েছে, কিন্তু তার এটা অন্যায় ছিল, এই অন্যায়টা আমি মেনে নিতে পারি নাই। আচ্ছা ঠিক আছে দুলা ভাই, দেখে আপায় কই গেল, রাগের মাথায় কি না কি করে ফেলে বলা যায় না। আমি আসি।